চট্টগ্রামের রাউজানে পবিত্র মাহে রবিউল আউয়াল মাসের আগমনে জশনে জুলুসে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে স্বাগত র্যালির আয়োজন করা হয়। রবিবার সকালেই পূর্ব রাউজান, গাজীপাড়া, মৌলার বাড়ি, বদর চৌধুরীর বাড়ি, আদর্শ গ্রাম ও নূরনগর গ্রামের যৌথ আয়োজনে র্যালি ও মিলাদ মাহফিলের অনুষ্ঠিত হয়। পূর্ব রাউজান এলাকার সর্বস্তরের সুন্নি জনতার অংশগ্রহণে র্যালিটি গাজীপাড়া চত্বর থেকে শুরু করে শমশেরনগর সহ আশপাশের এলাকা প্রদক্ষিণ করেন। এ সময় নারায়ে তাকবীর স্লোগানে মুখরিত থাকে পরিবেশ। র্যালি শেষে সংক্ষিপ্ত মিলাদ মাহফিলে আলহাজ মোহাম্মদ আলীর সভাপতিত্বে উদ্বোধক ছিলেন সমাজসেবক আব্দুল হালিম চৌধুরী।
আমাদের এলাকার সকলকে মিলে যে নবীর জুলুস আমরা করে আছি, আমরা সবাই সকলের প্রতি আমার আন্তরিক অভিনন্দন। আমরা ধন্য যে নবীর জুলুসে আমরা সবাই যোগ দিয়েছি, এত কষ্ট করেছি এই আল্লাহর জন্য, এই নবীর জন্য, সেটার জন্য আমি আপনাকে সবাইকে ধন্যবাদ জানাই।
আগামী বছরই যেন আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে তরিকতের ভাইদের প্রতি বলতেছি, আমরা আগামীতে যেন সবাই কাঁধে কাঁধ মিলিয়ে এখানে একটা খানকা করার উদ্দেশ্য আছে আমাদের। আপনারা একমত তো? আমাদের এখানে যদি খানকা হয় আমরা ওদিক থেকে ঘুরে সোজা এখানে চলে আসবো, আমাদের আর কষ্ট হবে না। তো আমি আর বেশিক্ষণ বক্তব্য রাখবো না। আল্লাহর দরবারে লাখো শুকরিয়া, আপনাদের জন্য আমার দোয়া রইল, আপনারাও আমার জন্য দোয়া করবেন।
শায়ের মৌলানা রফিকুল ইসলামের পরিচালনায় উপস্থিত ছিলেন মোহাম্মদ আলতাফ হুসাইন, আব্বাস মিয়া, বজল আহমদ, মোহাম্মদ জাহেদ, আবু তৈয়ব, নাসিম উদ্দিন, হাফেজ দিদার, হাফেজ আলী হুসাইন, আতাউল হোসেন, লাপলু, সাব্বির, আব্দুল জব্বার, ফিরোজ, হাফেজ ইকবাল, নাসির, রমজান, শাহেদ, রুবেল, জাবেদ, নাজিম, তৈয়ব, শফি, আব্দুর রহিম, আরফাত, শাহলম, সেকান্দার, রোমান সহ অসংখ্য মিলাদুন্নবী প্রেমী সুন্নি জনতা। শেষে ফাতেহা উপলক্ষে সকলের মাঝে তাবারুক বিতরণ করা হয়।
খাজা করিম নওয়াজ বুস্তামি জনাব
বাগদাদি হাশাদার মজার জামা শাহ মিসরি শাহ মুফতি করবেন শাহ শাহ মুস্তাফা আলিয়া হাশা মাওলানা আহমদুল্লাহ কিবলা কাবা আওলাদ বন্ডে দরবার সবক শেখ জানাল্লাহ আল্লামা খাজা আব্দুর রহমান শাহ রবি কুতুবুল সিদামা শাহ করি বলে দশটা জুলুস ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বানে গাউসে কমিটি বাংলাদেশ বানে তরজমানা আহলে সুন্নাত ওয়াল জামাত আল্লামা গাজী জামাত মোহাম্মদ তৈয়ব শাহ কাদি কামলা কাবা কাতাসাল্লাহু সিরুল আজিজ দরবার সবক শেখ জানাল্লাহ।